রে কপাল, কত মানুষ জামাই লইয়া ঘুমায়, আমার ভাগ্যে জামাই নাই। আমার জামাই লগে একটা কথা কইছিলাম, আপনারা কি শুনবেন? শুনবেন? শীতের দিন দুইজনে উড়াউড়ি বইয়া আলাপ করতেছিলাম, তখন কইল, বুড়ি রে, আমি যদি মইরা যাই তো তুই কার লইয়া ঘুমাইবি? পরে আমি কইছি, একটা দাড়িওয়ালা যদি পাই, এই যে দাড়ি আছে উলে উঠি উঠি না, এটি এটি দেবো তো, এই যে এটি বড় বড় দাড়ি, আয় রে, এই দাড়িটি একটু বড় আছে। হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে, তো চুলের রমান দাড়ি। ওই বই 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 পরে কি তা কইছে জানুন? ক বুড়ি রে, আমার একটা গান শুনাইবে। তখন আমি কইলাম, বুইরা বয়স আর কত রস থাকবো। বুইরা তখন কয়, কইয়ালা একটা কইয়ালা, তুই আর আমি তো হুনাম, আর তো কেউ হুনতো না, কি কই? হ্যাঁ, পরে কি করলাম জানুন? গানটা শুনবেন? শুনবেন আপনারা? আল্লাহ রে, আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো বসন্তের এমন দিন হায়রে, মনের বাগান খালি, বসন্তের এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো আমার আমার সুজন মালি, একা একা ভালো লাগে না, ও একা একা। ওরে বাবা রে, থামো থামো, আহ কেউ নাই, আমার খবরটা একটু মানিয়ে দিতে দিবেন কেউ? ইসি রে, আয় রে, এই রূপবানটাতে কই গেল? রাব্বান সেরিটা রে আর ভারি না, কই যে যায়? ওই রাব্বান, রাব্বান আপনারা সিবাত গেছে, গেছে রূপবান গেছে, গেছে না নাই গা রূপবান রে, এ রূপবান।
Hello hello.